এখানে 40 পিস আছে, 200 টাকা বিক্রি আইব।
মানে এটা পদ্মা।
40 পিস এখানে 200 টাকা বিক্রি আইব, 85 টাকা কিনা পড়বো।
আচ্ছা, একই দাম।
হ্যাঁ, আবার এই যে এখানে গ্যান্ডারি আছে,
গ্যান্ডারি, গ্যান্ডারিগুলো কত?
40 পিস থাকে, 200 টাকা বিক্রি আইব, 85 টাকা কিনা পড়বো। 200 টাকা বিক্রি আইব, 40 পিস আছে, 95 টাকা কিনা পড়বো। এই যে এখানে পিনাট আছে, 40 পিস আছে, 200 টাকা বিক্রি আইব, 120 টাকা কিনা পড়বো। আছে এখানে 40 পিস,
গ্রামীণ নাড়ু, এটা কিন্তু খুব ভালো স্পেশাল গ্রামীণ না?
100 টাকা কিনা পড়বো। আপনার খেলনা, এখানে হারিকেন আছে, বদনা আছে, এটা মাছ 100 টাকা কিনা পড়বো, 40 পিস 200 টাকা বিক্রি আসবে।
এটা কত করে?
চিপস 1000 টাকা কার্টন পড়বে।
চিপস।
এক প্যাকেটে 30 পিস করে আছে।
আচ্ছা,
এখানে তেঁতুলের বড়ির আচার আছে আপনার, এখানে 95 টাকা কিনা পড়বো, 90 টাকা
মিক্স বিক্রি।
বিক্রি আসবে, 200 টাকা।
আসসালামু আলাইকুম আক্তার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে ভালোই আছি।
ভালো আছেন। শীতের আগে তো শীতের আইটেম দেখা যায় প্রচুর পরিমাণে নিয়ে আসেন, মূলত কি কি শীতের আইটেমগুলো চলে আসে আবার?
এখন শীতের সিজন তো, এখন শীতের অনেক আইটেম বাইর হয়েছে, এখন শীতের আইটেম চলো ভালো, বিভিন্ন লোকজনের এখন শীতের আইটেমে বেশি বিশ্রা বেশি নিতেছে।
মানে শীতের আইটেমগুলো চলে আসে, মানে শীতের আগে হিউজ পরিমাণে।
হ্যাঁ, শীতের আইটেমগুলো এখন চলে আসছে। যেমন এখানে আছে বাদামি 40 পিস 105 টাকা,
বাদাম 40 পিস 105 টাকা, বিক্রি কত হবে?
200 টাকা বিক্রি আইব, 200 টাকা বিক্রি আসবে, 140 পিস 105 টাকা পড়বে।
200 টাকা বিক্রি আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
এটা আছে 24 পিস তেঁতুলের লিকুইড, 67 টাকা পড়বো 24 পিস।
24 পিস। আচ্ছা, 67 টাকা, মানে পুরো প্যাকেটটা 67 টাকা, 2 ডজন 120 টাকা বিক্রি আসবে।
হ্যাঁ, 120 টাকা বিক্রি আইব, 2 ডজন 120 টাকা বিক্রি আইব।
আচ্ছা,
আর এখানে আছে শীতের আইটেম, এই এটার আমরা ইয়ে বলি ললিপপ।
ললিপপ।
হ্যাঁ, এখানে এক প্যাকেটে 30 পিস করে আছে, এক প্যাকেটের দাম পড়বো
আচ্ছা, এক প্যাকেটের দাম এটা মানে কত টাকা?
65 টাকা,
65 টাকা। আচ্ছা, বিক্রি কত করতে পারবে?
বিক্রি করতে পারবো 150 টাকা
150 টাকা, প্রায় ডাবল।
ডাবল। হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে এগুলা কি?
এটা হচ্ছে আপনার পাইপ বুনবুনি, এখানে 40 পিস আছে,
আচ্ছা, সাথে বেলুন আছে।
সাথে বেলুন আছে, 110 টাকা।
আচ্ছা, কত করে এটা? 110 টাকা,
হ্যাঁ, 200 টাকা বিক্রি হইব।
200 টাকা বিক্রি আসবে। আচ্ছা,
আর এটা আছে শীতের আইটেম আপনার এই কলম কাঠি বলি আমরা, কলম কাঠি, এখানে 40 পিস আছে, 200 টাকা বিক্রি আইব, 85 টাকা কিনা পড়বো,
কলম কাঠি, মানে এটা। আচ্ছা, 85 টাকা কিনে কত টাকা বললেন বিক্রি আসবে?
200 টাকা।
200 টাকা, 85 টাকা কিনে।
আর এই আছে কদমা, 40 পিস এখানে 200 টাকা বিক্রি আইব, 85 টাকা কিনা পড়বো,
পদ্মা। আচ্ছা, মাত্র 85 টাকা কিনা। পদ্মার তো এই যে আইটেমগুলো এখানে তো দেখা যাচ্ছে না, এখানে কালারগুলো একই দাম।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে এখানে গ্যান্ডারি আছে,
গ্যান্ডারি, গ্যান্ডারিগুলো কত করে?
গ্যান্ডারিগুলো কত করে?
গ্যান্ডারি 40 পিস থাকে, 200 টাকা বিক্রি হইব, 85 টাকা কিনা পড়বো।
85 টাকা কিনা। মানে এখানে কালার কিন্তু আছে গ্যান্ডারি না, বিভিন্ন কালার, 4টা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ, গ্যান্ডারি, হ্যাঁ, বিভিন্ন কালারের আছে। আর এ আছে কলম কাঠি।
কলম কাঠি মানে এটা কি কলম ভিতরে?
হ্যাঁ, 200 টাকা বিক্রি হইব, 40 পিস আছে, 95 টাকা কিনা পড়বো।
আচ্ছা, এগুলো কি খাওয়া যায়?
হ্যাঁ, এগুলো খাওয়া চকলেট জাতীয়,
মানে 85 টাকা কিনা কত টাকা বিক্রি বললেন?
95 টাকা কিনা পড়বো, 200 টাকা বিক্রি হয়, 40 পিস।
200 টাকা বিক্রি আসবে। আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে আপনার কি পিনাট
হ্যাঁ, এই যে এখানে পিনাট আছে, 40 পিস আছে, 200 টাকা বিক্রি আইব, 120 টাকা কিনা পড়বো, 120 টাকা কিনা পড়বো।
120 টাকা কিনা পড়বে, কিনা পড়বে। আর শীতের তো দেখা যাচ্ছে নাড়ু, এখানে নাড়ুগুলো কত করে?
নারকেলের নাড়ু আছে, নারকেলের নাড়ু আছে এখানে 40 পিস,
গ্রামীণ নাড়ু, এটা কিন্তু খুব ভালো স্পেশাল গ্রামীণ না?
100 টাকা কিনা পড়বো, 200 টাকা বিক্রি আইব।
100 টাকা কিনা পড়বে, 200 টাকা বিক্রি আসবে।
হ্যাঁ,
আচ্ছা, মানে হিউজ পরিমাণে কিন্তু শীতের আইটেম চলে আসে, শীতের আইটেম কিন্তু শীতের, এটা নামানো লাগবে না, এটা এগুলো কত করে?
আর এখানে আছে আপনার এটা কুলফি আইটেম, কুলফি চকলেট।
আচ্ছা, কত করে এটা?
এটা এক কার্টনে 12 পিস থাকে, এক জালে থাকে 48 পিস, এক জালে 48 পিস থাকে, 145 টাকা কিনা পড়বো, 240 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, তার মানে কত টাকা কিনা, বিক্রি কত? 240 টাকা। আর এই যে এখানে এগুলো কি?
এটা হচ্ছে আপনার খেলনা, এখানে হারিকেন আছে, বদনা আছে, বিভিন্ন মাছ টাছ আছে।
মানে এটার ভিতরে হারিকেন,
আর এখানে 40 পিস আছে, 200 টাকা বিক্রি আইব, 85 টাকা কিনা পড়বো।
এগুলোর ভিতরে কি, এগুলোর ভিতরে কি আছে? বুনবুনি, মাত্র 85 টাকা কিনা
হ্যাঁ, বুনবুনি আছে ভিতরে, মাত্র 85 টাকা কিনা পড়বো, 200 টাকা বিক্রি হবে।
বিক্রি। এই যে সেম কি, এই তিনটা কি সেম?
হ্যাঁ, এটাও সেম, 40 পিস 200 টাকা বিক্রি আসবে, 85 টাকা কিনা পড়বে।
এটাও পদনা। আচ্ছা, এটা কি? এটা তো মাছ দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা মাছ 100 টাকা কিনা পড়বো, 40 পিস 200 টাকা বিক্রি আসবে।
এটা কত করে? আচ্ছা, এটা একটু দাম বেশি আর কি, 20 টাকা।
হ্যাঁ,
এটা কি আচার, বড়ি আচার,
এটা হচ্ছে মাছ আর 24 পিস 120 টাকা বিক্রি আসবে, 62 টাকা কিনা পড়বে,
62 টাকা কিনা, 120 টাকা বিক্রি।
120 টাকা বিক্রি।
এটা কি
এটা হচ্ছে চিপস, টপ চিপস, 1000 টাকা কার্টন পড়বে।
চিপস? আচ্ছা, মানে এই প্যাকেটটা কত তাহলে বললো?
এই প্যাকেটটা, হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা কার্টন পড়বে।
প্লাস মানে ক্যালকুলেটর হিসাব করতে হবে। 1000 টাকা কার্টন কতগুলো থাকবে?
এখানে 40 পিস আছে এক প্যাকেটে।
40 পিস এক প্যাকেটে আছে, মানে এটা ভালো মানের।
হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি কি এটা পেঁয়াজ কাঠি,
হ্যাঁ, এটা জিরাফি, এখানে এক প্যাকেটে 30 পিস করে আছে, এই 55 টাকা কিনা পড়বে, 150 টাকা।
জিলাপি। আচ্ছা, বিক্রি কত? 150 টাকা বিক্রি।
হ্যাঁ,
আর 55 টাকা কিনে 150 টাকা বিক্রি, মানে 100 টাকা প্রফিট এটার ভিতরে।
150 টাকা বিক্রি, 100 টাকায় প্রফিট।
এগুলো কি ভালো মানের? অনেকে বলে যে আসলে এগুলো ভেজাল, বিএসটি অনুমোদিত করা আছে?
হ্যাঁ, এগুলো তো কোনো ভেজাল নাই, এগুলো ভালো মানের মাল। হ্যাঁ, না বিএসটি নেই এগুলো।
বিএসটি না, মানে শীতের আইটেমগুলো আসলে বিএসটি হয় না আর কি, তাই না?
হ্যাঁ, শীতের আইটেম, যার জন্য এগুলো। হ্যাঁ,
এই যে এখানে আচার
এখানে তেঁতুলের বড়ির আচার আছে আপনার, এই মিক্স এক বয়মে 60 পিস আছে, 155 টাকা কিনা পড়বো, 300 টাকা বিক্রি আসবে,
মিক্স, বিক্রি কত? বিক্রি মানে 155 টাকা কিনে 300 টাকা বিক্রি।
300 টাকা বিক্রি।
এটা কি ফিটার?
হ্যাঁ, এখানে 80 পিস আছে, 260 টাকা, 250 টাকা কিনা পড়বে,
আচ্ছা আচ্ছা, বিক্রি কত হবে?
বিক্রি পড়বে 400 টাকা।
400 টাকা। 250 টাকা কিনে 400 টাকা বিক্রি।
400 টাকা বিক্রি।
আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে, ও এটা তো দেখাইছেন, কলম কাঠি দেখাইছেন।
এটা কলম কাঠি।
আর পাশাপাশি এগুলো কি ঝুনঝুনি?
হ্যাঁ, এটা বুনবুনি, এটা হচ্ছে লাডিম, এখানে 95 টাকা কিনা পড়বো, এই 150 টাকা বিক্রি আসবে।
কত করে এটা? 150 টাকা বিক্রি আসবে। এটা নতুন বুনবুনি।
হ্যাঁ, এটা আবার নতুন বাইর হয়েছে, নতুন আইটেম এটা।
আচ্ছা,
এখানে আছে আপনার এই 40 পিস,
কিনা কত, বিক্রি কত?
কিনা পড়বো 90 টাকা,
বিক্রি
বিক্রি আসবে 200 টাকা।
200 টাকা। যে পাশাপাশি এগুলো কি? এগুলো কিন্তু খুব চলতেছে সাইকেল।
এটা হচ্ছে সাইকেল, এটা এখানে 30 পিস আছে, 300 টাকা বিক্রি আসবে, 130 টাকা কিনা পড়বে।
আচ্ছা, আর বিক্রি এটার ভিতরে কিন্তু দুই ধরনের কোয়ালিটি আছে, একটা আছে প্যাকেটের ভিতরে যেটা, ওইটাও আছে, ওই টাকা দাম কম,
হ্যাঁ, একটা আছে প্যাকেট, হ্যাঁ একটা আছে প্যাকেট, ওইটা পড়বো 125 টাকা, 5 টাকা কম আছে।
25টা 5 টাকা কম আর কি। আচ্ছা, এটা কি? এটাও তো আরেক বুনবুনি না?
হ্যাঁ, এটাও বুনবুনি, এটা 95 টাকা কিনা পড়বে,
এটা কত করে? আর বিক্রি কত?
বিক্রি আসবে 150 টাকা।
150 টাকা। পাশাপাশি যে এখানে এগুলো কি
হ্যাঁ, এটা আছে আপনার
স্বাদ মানে মশলা ম্যাগির।
শাহি ম্যাজিক মশলা, এটা খাওয়ার টেস্ট বাড়ায়, এটা পড়বো আপনার 80 টাকা।
আচ্ছা, কত করে এটা? 80 টাকা কিনে কত বিক্রি করতে পারবে?
80 টাকা কিনা হবে, 120 টাকা বিক্রি আসবে।
120 টাকা। তারপর কি আছে ওই যে লটারি,
লটারি আছে,
লটারিগুলো কত করে?
লটারিটা কিনা পড়বো 85 টাকা।
এগুলো আগের না, এটা নতুন বেরোয় না, এক ধরনের নতুন বেরোইছে, ওইগুলো আছে, নতুনও আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন আছে।
আসলে প্রচুর পরিমাণে লটারি কিন্তু। ওয়া ভাই, টাকা এত টাকা। এগুলো কত করে? এগুলো কত করে?
হ্যাঁ, এটা 85 টাকা, 150 টাকা বিক্রি আসবে।
85 টাকা কিনে 150 টাকা বিক্রি। আর 500 টাকার নোটে তো অভাব নেই। আসলে এগুলো হলো খেলনা টাকা, অনেকে আবার আসল টাকা মনে করতো না, এগুলো কিন্তু খেলনার টাকা। আচ্ছা,
এইটা আছে আপনার 80 পিস, 260 টাকা কিনা পড়বো।
80 পিস 260 টাকা কিনা, আর বিক্রি কত?
হ্যাঁ, বিক্রি 400 টাকা।
বিক্রি 400 টাকা। মানে এটা কিন্তু বইমটা কিন্তু থেকে যাবে দোকানদারের। এটা কি
এটা আছে 40 পিস, 120 টাকা কিনা পড়বে।
নতুন আসছে? এটা একদম নতুন।
হ্যাঁ, নতুন, একদম নতুন, এটা
কত টাকা বললেন?
120 টাকা কিনা পড়বো, বিক্রি আসবে 200 টাকা।
আর বিক্রি 200 টাকা। আচ্ছা, পাশাপাশি যে এই যে এখানে আর একটা আছে না, ওয়াও, এটা মাছ,
হ্যাঁ, এটা 110 টাকা কিনা পড়বে, 200 টাকা বিক্রি আসবে, 40 পিস।
বিক্রি কত? 200 টাকা বিক্রি আসবে, 40 পিস। আচ্ছা, এই যে এখানে দেখা যাচ্ছে এগুলো কি বলে?
এগুলা হজমি, এগুলা হজমি এই 45 টাকা এক পাতা কিনা পড়বে, 48 পিস।
হজমি। কত করে? আর বিক্রি 48 পিস। আচ্ছা, এই যে এখানে লটারি, এই লটারি কিন্তু প্রচুর পরিমাণে সেল।
লটারি 75 টিকিট আছে, 120 টিকিট আছে, আবার 200 টিকিট আছে।
এই যে এগুলো কত করে?
120 টিকিট 210 টাকা কিনা পড়বো,
210 টাকা কিনে কত বিক্রি করবে?
বিক্রি আসবে আপনার 300 টাকা,
মানে 220 টাকা কিনে 600 টাকা বিক্রি, মানে প্রচুর পরিমাণে।
600 টাকা, 600 টাকা বিক্রি আসবে, 600 টাকা বিক্রি আসবে। আর এটা আছে 75 টিকিট,
আচ্ছা, এটা কত করে বিক্রি আসবে বা কত টাকার বিক্রি আপনাদের?
এটা এই 350 টাকা বিক্রি আসবে, 155 টাকা কিনা পড়বে।
আর 155 টাকা কিনে 750 টাকা বিক্রি। ওয়াও,
আর লটারি আছে বিভিন্ন, এই যে বিভিন্ন কোয়ালিটির লটারি আছে,
এগুলো কত করে? এগুলো কত করে?
এগুলো 210 টাকা।
210 টাকা। বিক্রি কত?
হ্যাঁ, 210 টাকা বিক্রি আসবে আপনার 600 টাকা, 600 টাকা।
600 টাকা। এবার এই যে চকো চকো আছে দেখা যাচ্ছে, চকো চকো কত করে?
চকো চকো আছে, লিচু ললিপপ আছে,
চকো চকো গুলো এগুলো
চকো চকো হচ্ছে একটা ইয়ে বয়মে 100 পিস থাকে, 500 টাকা বিক্রি আসবে, 225 টাকা কিনা পড়বে।
কিনা পড়বে। আচ্ছা, এইগুলো কি বলে এটা স্বাদ নাকি হজমি?
হ্যাঁ, এগুলা হজমি, এগুলা 55 টাকা, 57 টাকা কিনা পড়বো, বিক্রি আসবে 100 টাকা।
কত করে এগুলা থেকে বিক্রি? 100 টাকা করে। এই যে এখানে আবার কুরকুরি আছে দেখা যাচ্ছে, আচার আছে,
হ্যাঁ, এখানে এই বাদাম বার আছে, বাদাম পাপড়ি, এগুলা
বাদাম, এগুলো কত করে? বয়ম জারগুলা এগুলা কতগুলা থাকবে?
হ্যাঁ, আর এখানে না, এখানে 48 পিস থাকে,
40 পিস, 48 পিস। কিনা কত আপনাদের?
48 পিস কিনা পড়বো আপনার 140 টাকা,
140 টাকা। বিক্রি
বিক্রি পড়বো 240 টাকা।
240 টাকা, প্রায় 100 টাকা লাভ থাকে।
আর এখানে আছে তেঁতুলের আচার 100 পিস থাকে, 110 টাকা কিনা পড়বো, বিক্রি আসবে 200 টাকা।
আচ্ছা, বিক্রি কত? 200 টাকা করে না? আচ্ছা, এই যে হজমি দেখা যাচ্ছে, এইগুলো কি সোনপাপড়ি?
হ্যাঁ, এগুলো শনপাপড়ি 100 টাকা কিনা পড়বো, 54 পিস থাকে,
কত করে? কত করে বিক্রি কত?
220 টাকা।
220 টাকা করে। এই যে মুড়ির মোয়া, এগুলো কিন্তু প্রচুর শীতে, কিন্তু এগুলো কিন্তু প্রচুর চলে শীতে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো চিড়ার মোয়া। হ্যাঁ, এগুলো চিড়ার মোয়া, এখানে 30 পিস আছে, 80 টাকা কিনা পড়বো, 150 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, 150 টাকা বিক্রি। আচ্ছা, এই যে এখানে এগুলা, তারপরে ডেইরি মিল্ক আছে, এগুলো কত করে
ডেয়ারি মিল্ক আছে 60 টাকা কিনা পড়বো, 120 টাকা বিক্রি আসবে।
বিক্রি কত? তারপর এটা কি, এটা বলে মোটু পাতলু নাকি? এটা
এটা হচ্ছে আপনার ইয়ে ডোরিমন চকলেট, ডোরিমন 130 টাকা।
ডোরেমন, কত করে এটা? 130 টাকা করে।
হ্যাঁ, 55 পিস থাকে।
আচ্ছা, আর এখানে তো আসলে প্রচুর পরিমাণে আসলে আইটেম শেষ নেই, মানে আসলে এখানে আইটেমের শেষ দেখছি না, মানে প্রচুর আইটেম আছে।
আইটেম আছে প্রচুর, আইটেমের অভাব নাই।
হ্যাঁ, ও সন্দেশ, এটা কিন্তু ভালো চলে, এটা কিন্তু ভালো মানের সন্দেশ।
আর এই যে সন্দেশ আছে,
নাটোরের
এগুলো 5 টাকা করে 200 টাকা বিক্রি আসবে, 80 টাকা কিনা পড়বে,
80 টাকা কিনে 200 টাকা বিক্রি।
200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, আর শীতের আইটেম কিন্তু আছে, অনেক আইটেম আছে, ট্যাং টং আছে এখানে কিন্তু প্রচুর। ওই যে এগুলো কি কোন কত করে?
কোন কোন আছে,
কোন কত করে
কোন পড়বো 550 টাকা কার্টন।
কার্টন?
হ্যাঁ,
আর বিক্রি কত হবে?
বিক্রি হবে এখানে 240 টাকা, 24 পিস আছে, 240 টাকা বিক্রি হবে।
আচ্ছা, আসলে দেখলে দেখানো শেষ হচ্ছে না, আসলে প্রচুর পরিমাণে আইটেম রয়েছে।
যা আসলে আপনাকে কি বলবো, আসলে আইটেম শেষ নেই, আরো শীতের আইটেম তো আরো আসবে তাই না?
হ্যাঁ, শীতের আইটেম আছে অনেক, শীতের আইটেম আরও আসতেছে, নতুন আইটেম আরও আসতেছে।
আরো আস্তে আস্তে নতুন নতুন আইটেমগুলো চলে আসে। আচ্ছা, যে প্রাইসগুলো বললেন 100% মানুষে যারা নিবে তারা এই প্রাইসটাই তো পাবে।
হ্যাঁ, এই প্রাইজে পাবে।
অনেকে তো আসলে বলে যে ভাই আসলে 2 টাকা বেড়ে গেছে, 5 টাকা বেড়ে গেছে, অনেক সময় হয়ে যায়,
না, ওগুলো অনেক সময় হইতে পারে 1 টাকা 2 টাকা এগুলা ডিফারেন্স হয়, অনেক সময় বাড়ে অনেক সময় কমে, বেশি একটা ডিফারেন্স হয় না।
আর বেশি তো বাড়ে না। অনেক সময় আসলে না দেখা যায়, যেমন অনেকে বলে 50 টাকা বেড়ে গেছে, 100 টাকা বেড়ে গেছে, এরকম তো হয় না।
না না,
প্রতিটা মালে দেখা যায় 5 টাকা 10 বা 2 টাকা
হ্যাঁ, 2-1 টাকা 3 টাকা এরকম বাড়ে বা কমে।
এরকমই। আসলে শীতের আইটেমগুলো যারা আসলে নিতে চাচ্ছেন এখনই কিন্তু মুখ্য সময় যে আসলে এখন যে প্রাইসটা আছে আসলে একদম কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন,
তো শীতের আইটেম এখন এগুলো চলে ভালো।
চলে ভালো। আর আপনার তো এটা নিজস্ব মনে হয় প্রোডাক্টটা, আপনার নিজস্ব প্রোডাক্ট, আপনি নিজেই তৈরি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট।
আসলে ভিউয়ার্সরা এখানে যদি ভালো মানে কিছু প্রোডাক্ট নিতে চান অবশ্যই কিন্তু এখানে আসবেন। আসলে শীতের আগে কিন্তু শীতের আইটেমগুলো চলে আসে, আর প্রাইজের দিক দিয়ে কিন্তু 100% এই প্রাইজে পাবেন। এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু কদমা রয়েছে বা কদম বলে 40 পিস একুরেট, মানে একুরেট 40 পিসই থাকবে।
এটা 40 পিস আছে, 200 টাকা বিক্রি আসবে, 85 টাকা কিনা পড়বে। একুরেট 40, একুরেট 40।
আচ্ছা, তাহলে আপনার একটু শপের লোকেশনটা বলে দেন কীভাবে আসতে হবে, মানে বেগম বাজার।
এটা আসতে হবে প্রথম চক বাজারে, চক বাজার আইসা বেগম বাজারের রোডে ঢুকলে পরে দিয়ে ফয়েজ ম্যানশন 2/1 Foyez mansion, Rezia store, Rezia store, Akter Hossain.
আচ্ছা, আর আপনার Razia store না Rezia store, আপনার নাম? Akter ভাই। আচ্ছা, তাই ঠিক আছে আক্তার ভাই। ভিউয়ার্সরা যারা আসলে আপনি তো কন্ডিশনে ব্যবহার কোনো দেন না, পেমেন্টটা আগে করতে হবে,
না না, কন্ডিশনের ব্যবসা করি না। হ্যাঁ, পেমেন্টটা করলে পরে টাকা মাল ট্রান্সপোর্টে দিয়ে দিব, টাকা দিয়ে দিলে।
ট্রান্সপোর্টে দিয়ে দেবেন। আর সেই মালটা যদি কোনো ক্ষতি হয়, মানে দেখা যায় অনেক সময় ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কি ড্যামারেজটা কি আপনি দিবেন নাকি না এটা যারা আসলে
না, এটা অনেক সময় এই ট্রান্সপোর্টে তেমন একটা ক্ষতি হয় না।
এটা অনেক সময় বলে আর কি যে ভাই আমার মালটা ভেঙে গেছে বা আমারটা ক্ষতি হয়,
না, ট্রান্সপোর্টে তেমন একটা হয় না ক্ষতি, আমরা তো সবসময় মাল পাঠাই, ট্রান্সপোর্টে তেমন একটা ক্ষতি হয় না।
আর কোনো যদি ক্ষতি হয় সেক্ষেত্রে কি আপনার কাছে নিয়ে আসলে আপনি চেঞ্জ করে দেবেন বা আপনাকে পাঠিয়ে দেবেন, আপনি দেখে দেবেন?
ওইটা যদি বেশি ক্ষতি হয়ে যায় তখন ওইটা আমরা দেখি।
আসলে অনেকে বলে ভাই আমাদের মালগুলো ভেঙে গেছে, নেওয়ার পরে অনেক সময় হয়ে যায়, তাই ওগুলো বিক্রি করতে অনেক সময় সমস্যা হয়ে যায়, কারণ আপনি হয়তো বা নিয়েছে কিন্তু নেওয়ার পরে হয়তো বা গাড়িতে সমস্যা হয়েছে, হইতে পারে, সলিউশন করা হয়।
হ্যাঁ, ওইটা হচ্ছে একটা সলিউশন করা হয়, দোনো পার্টি মিলে একটা সলিউশন করা হয়।
আচ্ছা ভিউয়ার্সরা, আসলে আপনাদের রিকোয়ারমেন্ট যেটা ছিল আমি বলার সেটা বলেছি, কারণ এইটা অনেক সময় বলেন যে ভাই আমার মালগুলো ভেঙে গেছে, সেক্ষেত্রে কীভাবে সম্ভব। তো অবশ্যই আপনারা এই ধরনের মালগুলো আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন এবং 100% আপনারা কিন্তু গ্যারান্টি সহি কিন্তু নিতে পারবেন। আমি কিন্তু সেই ব্যাপারে কথা বলেছি, তারপর ভাই কিন্তু সেই ব্যাপারে বলেছে যে আপনাদের সলিউশনটা দিব অবশ্যই। এখানে কী কী ধরনের মালগুলো রয়েছে বা প্রোডাক্টগুলো রয়েছে।
নিচে কার্টুনটা খোল।
আচ্ছা, এই হাতে কি ভাই, এটা তো নিয়ে কিন্তু অনেক চলে, আর শীতে কিন্তু এটা,
হ্যাঁ, এটা সরষের তেল, এখন এগুলো চলে ভালো।
আরে শীতে ভাই এটা তো হট আইটেম, মানে এই তেল নিয়ে যে তেলবাজি যে হয়েছে কত, এত কম প্রাইসে কিভাবে দেন আপনারা তেল?
130 টাকা কিনা পড়বে এক ডজন।
এক ডজন 130 টাকা, আর একটাই তো কত টাকা?
হ্যাঁ, 130 টাকা কিনা পড়বে। আপনার গায়ের রেট আছে, গায়ের রেট আছে 80 টাকা,
35 টাকা, 35 টাকা করে ক্যারেট, 35 টাকা করে।
গায়ের রেট 35 টাকা।
তার মানে 35 টাকা করে যদি 12টা হয় তাহলে কত টাকা, মানে একটা তেলে কত টাকা প্রফিট, মানে এই তেল নিয়ে অনেক অনেক প্রফিট।
এইখানে তেলে অনেক প্রফিট।
আর আচ্ছা,
আপনার 12 পিস কিনা পড়ে হয়েছে যে
12 পিস
হ্যাঁ, 10 টাকা 83 পয়সা কিনা পড়ে।
10 টাকা 83 পয়সা কিনা, আর 35 টাকা করে বিক্রি, 30 টাকা করে যদি বিক্রি করে তার মানে তো প্রায় 20 টাকার উপরে মানে প্রফিট থাকে।
হ্যাঁ।
তো অবশ্যই যারা এই ধরনের ব্যবসা করতে চান মুদি আইটেম নিয়ে, সকল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিও দেখবো। আসসালামু আলাইকুম।